বিরতির পর আবারও আপনাদের স্বাগত। মকর সংক্রান্তি উপলক্ষে গরুকে ঘাস খাওয়ালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। লোকসভার আগে কি ফের মোদির গোপ্রেম? এবং একদিকে যেরকম ভাবে আমরা দেখতে পাচ্ছি যে মোদির এই গোপ্রেমের ছবিও তিনি পোস্ট করেছেন সোশ্যাল মাধ্যমে এবং অন্যান্য জায়গাতে অমিত শাহ সহ অন্যান্য নেতৃত্বরা একদিকে তিনি ঘুরিয়ে উড়িয়ে ছবি দিচ্ছেন সোশ্যাল মাধ্যমে এবং তার পাশাপাশি বিভিন্ন মন্দিরগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে বিভিন্ন নেতৃত্বরা ছবি দিচ্ছেন সোশ্যাল মাধ্যমে। সেই জায়গাতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হঠাৎ আবার পুনরায় কেন তার গরুকে ঘাস খাইয়ে ছবি দিতে গেলেন, এই নিয়ে কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে। এবং স্বাভাবিকভাবেই শুধুই কি এটা মোদির গোপ্রেম নাকি সেখানে রাজনৈতিক কোনো অঙ্ক রয়েছে, এই প্রশ্নই কিন্তু মূলত উঠছে 24-এর নির্বাচনের আগে। বিস্তারিত জানবো, নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি রয়েছেন এই মুহূর্তে নিউজ রুম থেকে সরাসরি। সুপ্রীতি, এই মুহূর্তে যে ছবি ভাইরাল হচ্ছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গরুকে এই মুহূর্তে খাওয়াচ্ছে ঘাস এবং সংক্রান্তির মুহূর্তে সেটা ছবি ভাইরাল হয়েছে এবং তিনি নিজেই পোস্ট করেছেন সেটা সোশ্যাল মাধ্যমে। রাজনৈতিক অঙ্ক কি কিছু রয়েছে?
দেখো, অবশ্যই সবকিছুর পেছনেই রাজনীতি এবং এই মুহূর্তে দাঁড়িয়ে এই যে গরুকে ঘাস খাওয়ানো সেটা কিন্তু আজকে কোনো নিউজই নয় এবং এর পেছনে যে একটা রাজনীতি বড়সড়ভাবে কাজ করছে তা বলার অপেক্ষা রাখে না। আজকের দিনে দাঁড়িয়ে রাত পোহালেই বলা যায় যে পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তি, এবং যেহেতু সংক্রান্তি মানেই বিভিন্ন দান ধ্যান, গরুকে খাওয়ানো থেকে শুরু করে নানান রকমের কাজ করলে পুণ্য অর্জন করা যায় বলে কথিত রয়েছে। সেই অনুযায়ী আজকে সকাল থেকে একটি ছবি ভাইরাল হচ্ছে যেখানে দেখা যাচ্ছে কার্যত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি তার বাসভবনে গরুদেরকে খাওয়াচ্ছেন এবং তিনি লনে বসে নিজেই খাওয়াচ্ছেন, পরিচর্যা করছেন। এই ছবি কিন্তু আজকে সকাল থেকে আমরা ভাইরাল হতে দেখতে পাচ্ছি। এবং তারই সঙ্গে তুমি যেমনটা বলছিলে যে রাজনীতি, দেখো সামনেই রয়েছে রাম মন্দিরের উদ্বোধন 2022 সালের, দুঃখিত 2024 সালের এই যে 22শে জানুয়ারি রাম মন্দির, সেই রাম মন্দির উদ্বোধনের যে কৃতিত্ব সবটাই কিন্তু বিজেপি নিজের ভাবে নিতে চাইছে বা তার জন্য ইতিমধ্যে একটা প্রচার থেকে শুরু করে প্রস্তুতি সবটাই একেবারে জোর কদমে চলছে। এরই মধ্যেখানে এই যে গরুকে খাওয়ানো বা গরুর পরিচর্যা, বিষ্ণুর অবতার হিসেবে ভাবা বা হিন্দুদের গো মাতা হিসেবে ভাবা, যেটা আজকের দিনে দাঁড়িয়ে যে একেবারে প্রথম লক্ষ্য করা গেল তা কিন্তু একেবারেই নয়। এর আগেও আমরা বিভিন্ন ক্ষেত্রে দেখেছি যে প্রধানমন্ত্রী গরুকে ভগবান রূপে যে পুজো করেছেন সেই ছবি আমরা এর আগে বহুবার দেখেছি। কিন্তু মূল এবং যে বিষয়টা হয়ে দাঁড়াচ্ছে ক্ষেত্রে এই যে কৃতিত্ব, রাম মন্দিরের যে কৃতিত্ব, সেই কৃতিত্ব কিন্তু বিজেপি একেবারে নিজের ভাবেই নিতে চাইছে এবং তার সঙ্গে হিন্দুত্বের যে প্রতি যে কঠোর বার্তা সেটাও কিন্তু আজকের এই ছবি বা আজকের এই গোমাতাকে পুজো বা খাওয়ানোর মধ্য দিয়ে কিন্তু একটা উঠে আসলো বলে মনে করছে। যদিও রাজনৈতিক বিশেষজ্ঞরা বা বিভিন্ন বিরোধী দল একে কেন্দ্র করে নানান রকমের কথাবার্তা, প্রচার, ট্রোল সবটাই কিন্তু এই মুহূর্তে চলছে। তবে তারই মধ্যে বলাই বাহুল্য যে সামনে যেহেতু রয়েছে লোকসভা ভোট, তাই এই রাম মন্দিরের যে রেশ বা যে জের তা বা এই বছরের লোকসভার পাশাপাশি আগামী 5 বছর পর যখন আবারও ভোট হবে তখনও পর্যন্ত এই রেশ যাতে জিইয়ে থাকে সেই দিকে কিন্তু বিশেষভাবে নজর রয়েছে বিজেপির। এবং সেই লক্ষ্য এবং নির্দেশকে সামনে রেখে যাবতীয় যা যা করণীয় রয়েছে, বিশেষ করে হিন্দু ধর্মের প্রতি যে বার্তা, সেই হিন্দু ধর্মের প্রতি বার্তা দেওয়া বা কঠোর যে কৃতিত্ব, সেটাই কিন্তু কার্যত জাহির করার একটা প্রচার বা প্রয়াস চলছে এই বিশেষ কর্মসূচির মধ্য দিয়ে। এবং তোমাকে যেমনটা শুরুতেই বলছিলাম যে প্রধানমন্ত্রী যদি গরুকে ঘাস খাওয়ায় সেটা আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু কোনো নিউজ হতে পারে না, কিন্তু এর পেছনে কি কারণ লুকিয়ে রয়েছে বা এর পেছনে রাজনীতি কতটা রয়েছে সেটাই কিন্তু একমাত্র লক্ষণীয় বিষয়। তবে সবকিছুর মূলে হিন্দু ধর্ম এবং তার সঙ্গে রাম মন্দিরের উদ্বোধন সবকিছুই যেন আজকে কোথাও গিয়ে মিলেমিশে এক হয়ে গেল এবং তার সঙ্গে মকর সংক্রান্তি রাত পোহালেই রয়েছে, সবকিছুকে ঘিরে এই মুহূর্তে দাঁড়িয়ে এই বিষয়টা এখন বহুল চর্চিত হয়ে দাঁড়িয়েছে সামাজিক মাধ্যম বা সোশ্যাল মিডিয়াতে। অর্ণব।
একদম এই মুহূর্তে এই বিষয়টাকে কেন্দ্র করে বিরোধীদের কেউ কোনো বক্তব্য কি পাওয়া গেছে এই বিষয়ে? কারণ আমরা দেখি বিরোধীরা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যাই করেন বা যাই ছবি পোস্ট করেন তাকে কেন্দ্র করে কিন্তু একটা আলাদা বিভিন্ন ইস্যু নিয়ে তারা দাঁড়িয়ে যান। বিরোধীদের কি কোনো কিছু পাওয়া গেছে এই মুহূর্তে?
না দেখো, বিরোধীদের পক্ষ থেকে এখনো পর্যন্ত কিছু বক্তব্য পাওয়া যায়নি ঠিকই, কিন্তু কেউই কিন্তু কাউকে এক ইঞ্চি জমি ছাড়তে নারাজ এই ভোটের প্রাককালে। যে যাকে যেরকম ভাবে পারছে আক্রমণের সুর কিন্তু চড়াচ্ছে, ঠিক তেমনটা বিরোধীদের পক্ষ থেকেও শাসক দলের প্রতি পরিলক্ষিত হয় প্রতিটা সময়। তবে এখনো পর্যন্ত বিরোধীদের কোনো বক্তব্য এই মুহূর্তে উঠে না আসলেও এই নিয়ে যে বিরোধীরা ছাড়বেন না এক ইঞ্চি জমি তা কিন্তু বলাই বাহুল্য। কিন্তু প্রধানমন্ত্রী যদি বক্তব্য আমরা বলতে হয় তাহলে তিনি কার্যত লিখেছেন বা তিনি কার্যত জানিয়েছেন যে আজকে যেরকম সংক্রান্তির আগের দিন আগামীকালকে সংক্রান্তি, মকর সংক্রান্তি উপলক্ষে গরুকে ঘাস খাওয়ালে আশীর্বাদ পাওয়া যায়। এর আগেও প্রধানমন্ত্রী এল মুরুগানের বাসভবনে আয়োজিত সাংস্কৃতিক অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন। সেখানেও অনুষ্ঠান চলাকালীন দেশবাসীকে একদিকে যেরকম শুভেচ্ছা জ্ঞাপন করেছিলেন, তার সঙ্গে প্রধানমন্ত্রী যে হিন্দু ধর্মের প্রতি বা গো মাতার প্রতি যে শ্রদ্ধা, যে ভক্তি, সেই ভক্তি কিন্তু এর আগেও তিনি দেখিয়েছিলেন বহুবার বহু ক্ষেত্রে এবং আজকেও তার ব্যতিক্রম হয়নি। আজকে কার্যত লোককল্যাণ মার্গের বাসভবনের লনে নিজের হাতে গরুদের খাওয়াচ্ছিলেন, যে ছবি ইতিমধ্যে ধরা পড়েছে, বেশ কয়েকটি মুহূর্তের ছবি ইতিমধ্যে ভাইরাল। তার মধ্যে একটিতে দেখা গেছে যে লনে বসে গরুদেরকে পরিচর্যাও তিনি করেছেন, সতেজ ঘাস তিনি খাইয়েছেন। সবকিছুকে কেন্দ্র করে হিন্দু ধর্মের যে বিশ্বাস, সেই বিশ্বাস এবং মকর সংক্রান্তি উপলক্ষে যে আশীর্বাদ পাওয়ার যে কথা ইতিমধ্যে প্রচলিত রয়েছে, তাই আজকে প্রমাণ করলেন কার্যত প্রধানমন্ত্রী।
একদম একদম হুম হুম ঠিক,
অর্ণব।
একদম। অসংখ্য ধন্যবাদ সুপ্রীতি বিস্তারিত তথ্য তুলে ধরার জন্য। একদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সেই গোপ্রেমের ছবি ভাইরাল এবং তার পাশাপাশি মকর সংক্রান্তিকে কেন্দ্র করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গরুকে ঘাস খাওয়াচ্ছেন, এই ছবি ভাইরাল হয়েছে এবং তার পাশাপাশি এই বিষয়টার পেছনেও কি রাজনৈতিক সমীকরণ কিছু রয়েছে কিনা, রাজনীতি কিছু রয়েছে কিনা, সেই বিষয়টা নিয়ে কিন্তু এই মুহূর্তে প্রশ্ন উঠতে শুরু করেছে। সময় ছোট্ট বিজ্ঞাপন বিরতি, রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।